সুপ্রিয় শিক্ষার্থী, নিম্নের উপাত্ত থেকে মধ্যমা ও প্রচুরক নির্ণয় করো। দেখো, এখানে উপাত্তগুলো হচ্ছে গিয়া দুইশো পঞ্চান্ন গণসংখ্যা আট, দুইশো পঁয়ষট্টি গণসংখ্যা দশ, দুশো পঁচাত্তর গণসংখ্যা ষোলো, দুশো পঁচাশি গণসংখ্যা চোদ্দো, দুশো পঁচানব্বই গণসংখ্যা দশ, তিনশো পাঁচ গণসংখ্যা পাঁচ, তিনশো পনেরো গণসংখ্যা দুই। প্রদত্ত নিবেশনের উপাত্ত হল শ্রেণীকৃত কিন্তু বিচ্ছিন্ন চলক, তাই মধ্যমা প্রচুরক নির্ণয়ের জন্য নিম্নোক্ত সারণী তৈরি করা হলো। এখানে দেখো এক্স যেটা দুইশো পঞ্চান্ন, দুইশো পঁয়ষট্টি, দুইশো পঁচাত্তর এগুলো বসেই গেছি, গণসংখ্যা ওইভাবে বসেই গেছি। এখন ক্রমযোজিত গণসংখ্যা এই আট দশ আঠারো, আঠারো আর ষোলো হয়েছে দিয়া চৌত্রিশ, চৌত্রিশ আর চোদ্দো হয়েছে দিয়া আটচল্লিশ, আটচল্লিশ আর দশ আটান্ন, আটান্ন আর পাঁচ তেষট্টি। দেখো তেষট্টি আর দুই পঁয়ষট্টি, এন is equal to পঁয়ষট্টি। এখন আমরা সূত্র প্রয়োগ করব। দেখো মধ্যমা নির্ণয়, মধ্যমা নির্ণয় সূত্র দিয়ে বিচ্ছিন্ন গণসংখ্যা নিবেশন থেকে, অর্থাৎ মধ্যমা এম is N ভাগ টু, এন হয়েছে পঁয়ষট্টি ভাগ টু, তো পঁয়ষট্টি ভাগ টু দিলে বত্রিশ দশমিক পাঁচ, অর্থাৎ বত্রিশ দশমিক পাঁচ, এই যে বত্রিশ দশমিক পাঁচ ক্রমযোজিত গণসংখ্যা চৌত্রিশের মাঝে অবস্থান করে, অতএব মধ্যমা শ্রেণী দুইশো পঁচাত্তর। দেখো এখানে দেওয়া আছে বত্রিশ দশমিক পাঁচতম মান ক্রমযোজিত গণসংখ্যা চৌত্রিশের মধ্যে অবস্থান করে, তা চৌত্রিশের জন্য নির্দিষ্ট উপাত্তের এক্স এর মান হলো দুইশো পঁচাত্তর, অর্থাৎ নির্ণয় মধ্যমা দুশো পঁচাত্তর। তাহলে প্রচুর প্রদত্ত গণসংখ্যা নিবেশনের একটি নিয়মিত বিচ্ছিন্ন চলক, এক্ষেত্রে সর্বাধিক গণসংখ্যা বিশিষ্ট সংখ্যা মানে প্রচুরক। দেখো এখানে সর্বাধিক গণসংখ্যা আছে ষোলোতে, এই যে ষোলো, এই যে মান হচ্ছে পঁচাত্তর, এক্স এর মান হচ্ছে পঁচাত্তর। দেখো এখানে দেওয়া আছে। তাহলে এক্স এর এই উপরোক্ত গণসংখ্যা নিবেশন পর্যবেক্ষণ করে দেখা যাচ্ছে সর্বাধিক গণসংখ্যা ষোলোর সাথে সংশ্লিষ্ট উপাত্তের এক্স এর মান হচ্ছে দুশো পঁচাত্তর, তো নিম্ন প্রচুরক দুশো পঁচাত্তর, মধ্যমাও দুইশো পঁচাত্তর। ধন্যবাদ সকলকে। তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব গণিতগুলো অংশ করতে পারবে এখান থেকে।